Good morning friends and wonderful day. কেমন আছো সবাই? নতুন একটা ব্লগ শুরু করলাম আজকে সোমবার সকালবেলা থেকে। ঘুম থেকে জাস্ট উঠেছি, এখন কাজকর্ম শুরু হবে, রান্না বান্না করবো, তারপর রেডি হয়ে স্কুলের জন্য বেরোবো। তো চলো সকাল থেকে সঙ্গে থাকো।
তাড়াহুড়োর সময় তো ভাত বসিয়ে দিয়েছি, এই যে মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি, এদিকে বাঁধাকপি আর আলু একসাথে কেটে জলে ভিজিয়ে রেখেছি।
বেরিয়ে গেছি রান্নাবান্না কমপ্লিট করে। তো প্রতিদিনের যাওয়া এবং প্রতিদিনের আসা, তবে এটা আমারই চয়েস, আমারই সিলেকশন। ভালো লাগে না কখনোই বলবো না, কারণ ভালো লাগে বলেই এই পথটাকে বেছে নিয়েছি। ঘরে বসে থাকাটাও একটা বড় কাজ, ঘরে বসে ঘর গোছানো, মাঝে মাঝে ভীষণ মিস করি ঘর গোছানো, ঘর সাজানো এগুলোকে। তবে আমার মনে হয় এটাই বেস্ট লেগেছিল, তাই হয়তো এই জীবনটাই আমি বেছে নিয়েছি। বাচ্চাদের পড়ানো, একটা পড়াশোনার সাথে ইনভলভমেন্ট আমার চিরকালই ভালো লাগে।
অনেকদিন পর স্কুলে এসে ভালো লাগছে। অনেকদিন পর মানে সেই বৃহস্পতিবার এসেছিলাম, শুক্র শনি রবির পরেই আজকে সোমবার এলাম। রোদটা একটু পড়েছে, হাঁটা পথটায় ভালোই লাগছে, আর এতক্ষণ প্রচণ্ড রোদ ছিল।
ইচ্ছে তো ছিল দিদিমণি হিসেবে একটা সরকারি শিলমোহর থাকুক, তো যাই হোক ভগবান তাও যে আমাকে এডুকেশনের সাথেই যুক্ত রেখেছে, সেটা প্রাইভেট সেক্টরেই হোক না কেন, তার জন্য আমি চিরকৃতজ্ঞ তার কাছে।
স্কুলে টিফিনের জন্য এখন একটু ব্রেক নিয়ে ভাতটা খেলাম। আর এখনও ক্লাস বাকি রয়েছে, ইলেভেনের ক্লাস আছে, আর আমার বাচ্চাদের তো ক্লাস আছেই, সেটা তো চলছিল এতক্ষণ ধরে। কোশ্চেন বানাতে হবে, এই একটা বিষয় এখন মাথায় ঢুকেছে, তো সেটা এখন দেখি কিছুটা করে নেবো, তারপর ইলেভেনের ক্লাস নিয়ে ছুটি।
ছুটির পর আবার কথা, একটা কথা শেয়ার করব বন্ধুরা। এই যে আমি কাদের টিচার জানো তো? স্পেশাল নিড চিলড্রেনদের। আমার মনে হয় ঈশ্বর আমাকে একটু বেশি পছন্দ করেন, তাই এত বড় গুরুদায়িত্ব আমার উপর চাপিয়েছেন। হাসি মুখেই আমি মেনে নিয়েছি এবং ভীষণ প্রাউড ফিল করি মাঝে মাঝে যে আমি তাদের জন্য কিছু করতে পারি, যাদের জন্য ভাববার মতো অনেক সময় তাদের পিতামাতারাও থাকেন না, তাদেরকে ইকুয়ালিটি অনেক সময় তাদের বাবা মায়েরাই দেন না। কিভাবে বলছি, মনে করো একজন প্যারেন্টসের দুটি বাচ্চা, একটি বাচ্চা নিউরোটিপিক্যাল আর একটা নিউরো ডাইভারজেন্ট। এবার নিউরো নিউরো ডাইভারজেন্ট বাচ্চাটাকে কিন্তু সমানভাবে বই খাতা এগুলো অ্যাভেল করা হয় না, এগুলো প্রোভাইড করা হয় না, সমানভাবে ট্রিট করা হয় না তাদের বাড়ি থেকেই, ফ্যামিলি থেকেই। কিন্তু তারা চান সমস্ত জায়গায় তার দুটি বাচ্চাকে সমানভাবে ট্রিট করা হোক। কথায় বলে যে ঘর থেকেই যাত্রাটা শুরু হয়, তাই প্রথম থেকেই বলবো বাবা মায়েদের যে দুটি সন্তানকে এক রকমভাবে ট্রিট করুন।
চলে এলাম। আগের দিন তোমাদের ভালো করে আমাদের এই পাড়ার স্ট্রাকচারটা দেখাতে পারিনি, আজকে দেখাবো। দাঁড়াও, আলু আছে অনেকটা।
বেশ বড় সড়ো প্যান্ডেল হবে এবার, বোঝাই যাচ্ছে। চলো বাড়িতে পৌঁছে গেলাম। আজকে ভিডিও তো সেরকম কিছু করা হয়নি, কন্টিনিউ চলবে আর কি। আজকে দিতে না পারলে কালকে দেবো।
সুপ্রভাত বন্ধুরা, কাল আর ভিডিও দেওয়া হয়নি, তাই আজ থেকে আবার ক্যামেরা হাতে নিলাম। একদম বাইরে বেরিয়ে রান্নাবান্না করেছি, টিফিনপত্র নিয়েছি, নিয়ে বেরিয়ে গেছি। আজকে বাস পেয়েছি, বাসে উঠে পড়েছি। বাসটা অনেকটা দূর অবধি যায়, তাই জন্য খুব সুবিধা হয়। যাই হোক, বাসে উঠে যে কথা শুরু করলাম। তবে আজকে স্কুলে কিন্তু অনেকটা টাইমই রয়েছে জিরো পিরিয়ড, মানে প্র্যাকটিস হবে। যেহেতু টিচার্স ডে আসছে সামনে, তাই বাচ্চারা টিচার্সদের জন্য কিছু পারফরমেন্স করবে, আর সেগুলোই প্র্যাকটিস করার জন্য আমাদের কাছ থেকে জিরো পিরিয়ড চেয়ে তারা সেগুলো করবে।
লাঞ্চটা জাস্ট কমপ্লিট করলাম। সকালের মানে একটা বিশাল ক্লাসের চাপ হয়ে গেছে। লাঞ্চ করে এবার ক্লাস আছে আবার।
বেরিয়ে পড়লাম বন্ধুরা। এখন দেখছো ভয়েস ওভারের সময় বেশ ভালোভাবে সুন্দরভাবে বলছি, কিন্তু খুব একটা আজকে ভালো লাগছিল না আমার শরীরটা, একটু ক্লান্ত লাগছিল আর কিছু না। আর প্রচণ্ড ট্যান পড়েছে মুখে টুকে, দেখেছো তো? কারণ এই যে তিন দিন একদম রৌদ্রের মধ্যে গিয়েছিলাম, আবার এসেছিলাম, অনেকটা দূরত্ব ছিল, তারপরে রোদও উঠেছিল অনেক। আর এখন সেই ট্যান তুলতে আবার সাত দিন লেগে যাবে যদি এমনি নর্মালি থাকি। তবে ট্যান রিমুভাল যদি কোনো একটা টেকনিক করি তাহলে হয়তো দু একদিনের মধ্যে উঠে যাবে। তবে সেটা যদি করি তবে নেক্সট ভিডিওতে থাকবে, এই ভিডিওতে নয়। এই ভিডিওতে এখন আমি বাড়ি যাচ্ছি, ট্রেন আসছে। কেউ একটা বন্ধু আমার বলেছো ট্রেনটাই সব থেকে সুন্দর লাগে, তাই ট্রেনের দৃশ্য তোমার জন্য আজকে ডেডিকেটেড হলো। দেখো যতক্ষণ ধরে ট্রেনটা এসছে ততক্ষণ ধরে আমি ক্যামেরা অন করে রেখেছি। এই ট্রেনটাতেই আমি উঠবো, তবুও আমি কিন্তু ক্যামেরা অন করে রেখেছি। এইবারে উঠে পড়লাম, হ্যাঁ সিট পেয়ে গেছি ফাঁকায় ফাঁকায় একদম। চলো,
ট্রেন থেকে নেমে এবার অটোতে উঠবো।
তার আগে প্ল্যাটফর্ম থেকে কিনে নিয়েছি পাঁচটা সিঙ্গাপুরি কলা, তিরিশ টাকা। এখন বোধহয় কলার দামটা একটু কমেছে, আমার তো তাই মনে হলো, নাকি ঠিকই আছে বুঝতে পারলাম না। যাই হোক, কলাগুলো বেশ সুন্দর দেখতে ছিল বলে নিয়ে নিয়েছি।
এক টানা প্রায় দু সপ্তাহ ধরে স্কুল চলছে তো, তো সেজন্য আজকে না বেশ টায়ার্ড লাগছে। স্কুল চলছে না মানে কাজ ছিল শুক্র শনি রবি, আজকে মঙ্গলবার, অনেকটা আজকে টায়ার্ড লাগছে। মানে আমি বুঝতে পারছি না, সারাদিন সেরকম কিছু মানে যে টায়ার্ড হওয়ার মতো কাজ করেছি তা না, কিন্তু মানে ওভারঅল মিলিয়ে আজকে একটুখানি ক্লান্তি লাগছে। বাড়ি তো ফিরেছি, চাটাও খাওয়া হয়ে গেছে, বাড়িতে সবাই ফিরেও গেছে। ছেলে তো কলেজে, ছেলে আসবে এই থার্সডেতেও আসবে, আজকে টিউসডে। ভিডিওটা এডিট করার পর দেখলাম যে এখনও তিন চার মিনিট আমি অ্যাড করতে পারি, না হলে একটা ভ্লগ ভিডিও অন্তত হবে না। আট থেকে দশ মিনিট না হলে তো ভ্লগ ভিডিও হয় না। তোমাদের সাথে কি গল্প করবো এটা ভাবতে ভাবতে হঠাৎ মাথায় এলো যে সাইকোলজির একটা বিষয়, আছে ম্যানিপুলেশন। সাইকোলজি জানলেই যে এগুলো আমরা প্রয়োগ করি তাও নয়, এগুলো আমরা প্রয়োগ করি এবং সেখান থেকেই সাইকোলজিতে আমরা বিশ্লেষণ করার চেষ্টা করি যে কেন এগুলো করি বা এগুলোর নাম কি, এভাবে আমরা মানে মানুষের মন বোঝার চেষ্টা করি কেন কি হয়, বা যারা এর কবলে পড়ে অনেক সময় কি হয় নিজের নিজের জীবনটাই ছেড়ে দেয়, এরকমও আছে। তো সেই জন্য এই স্টাডিটা করা হয়, তার ফলে অনেক বেনিফিশিয়ালও হয়। এখন তো মানুষ শরীরের রোগ আর মনের রোগকে এক করেই দেখে, প্রয়োজন হলেই মানুষ মনের ডাক্তারের কাছেও যায়। তো সেই ম্যানিপুলেশনটা কি? এই ম্যানিপুলেশনটা কিন্তু অনেক রকম ভাগ আছে, এটা নিয়ে একটু বলি, ভালো লাগবে শুনে দেখো। এই ম্যানিপুলেশন করতে গেলে আমরা বিভিন্ন রকম ভাবে করি। ম্যানিপুলেশন করার মানেই হচ্ছে অন্য ব্যক্তিকে কন্ট্রোল করা, এমনভাবে তার বিলিফ সিস্টেমটাকে গড়ে তোলা যাতে তাকে কন্ট্রোল করতে পারি। এটাই হচ্ছে ম্যানিপুলেশনের একমাত্র উদ্দেশ্য। তবে ম্যানিপুলেশন বললে অনেকটা বড় একটা বিষয়, বিস্তৃত একটা বিষয়। কি কি টাইপ রয়েছে তার মধ্যে আমি একটা নিয়ে আলোচনা করবো, তবে কয়েকটা নাম বলি, যেমন gaslighting, victimize, narcissism, love bombing. নামগুলো বেশ সুন্দর সুন্দর। আর এই জিনিসগুলো যে শুধুমাত্র যারা টিচার পড়াচ্ছে, যারা প্রফেসর পড়াচ্ছেন বা ছাত্রছাত্রীরা যারা সাইকোলজি নিয়ে পড়ছে তাদেরই জানার বিষয় তা নয়। আমাদের প্রত্যেকটা মানুষেরই মন আছে এবং সেই মনটাকে ভালো রাখা এবং কেউ যাতে আমাদের মনকে নিয়ন্ত্রণ করতে না পারে সেই দিকটা জেনে রাখা তো ভালো, জানা উচিত, যাতে কেউ আমাদের অন্তত কন্ট্রোল করতে না পারে আমাদের ইচ্ছের বিরুদ্ধে। লাভ বম্বিংটাই বলি, এটা বেশ ইন্টারেস্টিং লাগবে যেহেতু ওটা লাভ লাভ রোমান্টিক ব্যাপার রয়েছে। লাভ বম্বিং এর অ্যাকচুয়াল মিনিং হচ্ছে মানে তোমাকে নিয়ন্ত্রণের জন্য কেউ তোমার ওপর মানে একটু বেশি ভালোবাসা দেখাচ্ছে, মানে ভালোবাসার বর্ষণ করছে। ভালোবাসার বর্ষণ তো আমাদের সবারই ভালো লাগে, পাত্তা পেতে কার না ভালো লাগে? শুনতে একটু খারাপ লাগছে পাত্তা পাওয়া, অ্যাকচুয়ালি কিন্তু তাই, মানে আমাদের ভ্যালু দেওয়া, ইম্পর্টেন্স দেওয়া কেউ দিচ্ছে, সেটা তো আমাদের ভালোই লাগে। আর যখন খুব বেশি বেশি দিচ্ছে তখন আরো ভালো লাগে, যখন বুঝতে না পারি তখনও ভালো লাগে। দেখো, এটা যে অর্গানিকভাবে হয় না সেটা আমি বলবো না, অনেক ক্ষেত্রে উভয় পক্ষেই সেমভাবে কেয়ার বা স্নেহ, শ্রদ্ধা, ভালোবাসা এগুলো আসে উভয় পক্ষে, তাহলে সেইখানে কিন্তু সেরকম একটা প্রশ্ন নেই। কিন্তু যদি কখনো তুমি এটা দেখছো যে হঠাৎ করে কোনো একটা রিলেটিভ যার সাথে তোমার খুব একটা যোগাযোগ হয় না, বা কোনো একজন নেবার্স, তোমার ফ্যামিলিরই কেউ, তোমার সাথে খুব একটা তার যোগাযোগ নেই, খুব একটা কথাবার্তা নেই, কিন্তু কোন একটা সময় এসে সে খুব ভীষণ বেশি বেশি করে তোমাকে ফোন করছে, খবর নিচ্ছে, খোঁজ নিচ্ছে, মেসেজ করছে, বাড়িতে চলে আসছে দেখা করতে, কিংবা অনেক রকমভাবে ইনভলভ হওয়ার চেষ্টা করছে, অনেক রকম এমন কিছু করছে যাতে তোমার মাঝে মাঝে কোশ্চেন আসে তোমার মনে যে কেন, মানে হঠাৎ এত কেন, একটু বেশি মনে হচ্ছে। যদি কোয়েশ্চেন আসে তাহলে জানবে যে এটা কিন্তু লাভ বম্বিংই হচ্ছে, এটা অর্গানিক্যালি হচ্ছে না। বিশেষ করে লাভার্সদের মধ্যে এটা বেশি দেখা যায় লাভ বম্বিং। আর নতুন বিয়ে হলে এটা দেখা যায়, যদি মানে অ্যারেঞ্জ ম্যারেজ হয় তাহলে এক বছর তো দেখা যায়। এবার ব্যাপারটা হচ্ছে যারা লাভ বম্বিংটা করে কেন করে থাকেন, কারণ এই লাভ বম্বিং এর মেয়াদ কিন্তু খুব বেশি হয় না, এক বছর কি দু বছর এরকম। তারপর কিন্তু আস্তে আস্তে তুমি বুঝে যাবে যে অ্যাকচুয়াল স্বার্থটা কোথায়, কিন্তু তখন তুমি আর না বলতে পারবে না। কেন কি ধরো দীর্ঘদিন তার প্রয়াসের ফলে বা প্রচেষ্টার ফলে তোমারও আস্তে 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 মনে হচ্ছে ঠিক আছে, এর উপরে মানে খুব ভেতর থেকে না হলেও বাইরে থেকে একটু ভরসা করা যায়, হয়তো কিছুটা ভরসা করতে শুরু করেছো। আমার সাবস্ক্রাইবার্সদের মধ্যে সেই সংখ্যাটা থাকবে কিনা আমি জানি না, ব্যক্তি যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে তারা বুঝবেন, অথবা তোমরা যারা আমার মতোই আর কি, বিশেষ করে আমার বয়সী, তারা অন্তত এটা বুঝে সাবধানও করতে পারবে। তো ব্যাপারটা হচ্ছে যখনই দেখবে লাভ বম্বিং করতে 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 তুমি ডিপেন্ডেন্ট হয়ে যাচ্ছ, তোমার খুব পছন্দ হচ্ছে সেই জিনিসগুলো, এবং যখনই সেটা মাঝে মাঝে হচ্ছে না তখনই তোমার কিন্তু খারাপ লাগতে শুরু করছে। তখন সেই সুযোগের সদ্ব্যবহার করবে এরা। কিভাবে করবে? যেটা তোমার পছন্দ নয় সেটা তোমার কাছ থেকে জোর করে চাইবে। তুমি কিন্তু কমফোর্টেবল হচ্ছ না, কম্প্যাটিবিলিটি আসছে না, কিন্তু সেই দিক থেকে প্রচন্ড জোর হচ্ছে বা বারবার রিকোয়েস্ট হচ্ছে, হয়তো রাজি হয়ে যাচ্ছ। সেখানে কিন্তু প্রথম ভুলটা করবে, যখনই তোমার এবং যে তোমার উপরে লাভ বম্বিং করছে দুজনের ইচ্ছেটা সেম ভাবে চলবে, মানে সেও চাইছে তুমিও চাইছো, তখন কিন্তু জিনিসটা জানবে ওরকম কিছু ম্যানিপুলেশন হচ্ছে না, বা তোমার আরো টাইম প্রয়োজন, কিন্তু ওই দিক থেকে জোর আসছে, তখন তোমার বুঝতে হবে ম্যানিপুলেশন হচ্ছে, তুমি ম্যানিপুলেট হচ্ছ। তাই তখনই কিন্তু তোমার সতর্ক হয়ে যেতে হবে। তো এই ব্যাপারগুলো কিন্তু কেউ তোমাকে নিয়ন্ত্রণ করার জন্যই করছে, উভয় পক্ষে সমানভাবে কিন্তু কম্প্যাটিবিলিটিটা আসছে না। তাহলে বোঝা গেল যে লাভ বম্বিংটা কি। এটাকে দেখবে অনেক সময় রিলেটিভদের মধ্যেও হয়, বলছিলাম একটু আগে নেইবারদের মধ্যেও হয়, মানে এমনিতে খুব একটা যোগাযোগ নেই, কিন্তু হঠাৎ করে তোমার সাথে প্রচন্ড মাখামাখি, প্রচন্ড কথাবার্তা, মানে তুমি ছাড়া আর কিছুই হবে না, তুমিই সব, মানে তোমাকে ছাড়া বাঁচতেই পারে না, তোমাকে ছাড়া চোখে অন্ধকার দেখে, এরকম স্টার্ট করলো।
তারপর হঠাৎ করে দেখবে তার হয়তো ছেলে মেয়ের বাড়িতে বিয়ে কিংবা ভাই বোন বা কারো একটা বিয়ে, তখন তোমাকে দিয়ে সেই কার্যসিদ্ধিটা বা পুরো কাজটা হয়তো উদ্ধার করতে হবে। সেটা ফিনান্সিয়ালি কিছুটা হেল্প নিতে পারে, তুমি যদি তুমি ফিনান্সিয়ালি এফোর্ড করতে পারো, অথবা তুমি কাজকর্ম করে দেবে। একটা বিয়ে তো কম কথা নয়, অনেক রকম কাজকর্ম থাকে, তুমি পরিশ্রম করে দেবে। তো কোনো না কোনো স্বার্থে বা তোমাকে নিয়ন্ত্রণ করার জন্যই কিন্তু এই লাভ বম্বিংগুলো হয়। আরেকটা জায়গায়ও এই লাভ বম্বিংটা তোমরা দেখতে পাবে। যেমন মনে করো পাড়ায় কোনো বড় পুজো হচ্ছে বা পাড়ায় রক্তদান শিবির হচ্ছে, এবার তুমি কোনোভাবেই সেই সব কিছুর সাথে যুক্ত নও, কিন্তু ঠিক ওই পার্টিকুলার ওই সময়টাতে তোমার প্রতি খুব বেশি ভালোবাসা বর্ষিত হবে, করবে, বর্ষণ করবে। কেন? কারণ তুমি মোটা অঙ্কের চাঁদা দেবে, মেইনলি টাকা পয়সা, তারপর হচ্ছে পরিশ্রম। অনেক সময় কি হয় যে জাস্ট রাখা হয়, মানে যারা অ্যাকচুয়ালি পরিশ্রমী নয় তাদেরকে জাস্ট রাখা হয় যে টাকাটা তোলার জন্য, আর যারা সত্যি পরিশ্রমী তাদেরকে দিয়ে পরিশ্রম করানো হয়। সে পরিশ্রম তো এমনি এমনি তুমি করবে না, তোমার উপরে একটু লাভ বম্বিং, এটা কোন কিভাবে হয়? তোমার একটা কোনো পোস্ট দিয়ে দেওয়া হলো পুজো কমিটিতে, তুমি তো এই পদে আছো, তোমার তো এটাতে আসা উচিত, বা তোমার সম্মান দেবে, এটাও কিন্তু one type of love bombing. এটা দেখেছো কি তোমরা পাড়ায় কখনো বা কোনো পুজোতে? যদি দেখো কমেন্ট করো। আর রিলেটিভদের মধ্যে যেটা বললাম ওটাও যদি দেখে থাকো কমেন্ট করো, মানে কোন কোন ক্ষেত্রে রিলেট করতে পারছো সেই বিষয়টা জানিয়ে ডেফিনেটলি কমেন্ট করো, কেমন? বুঝতে পারোনি এরকম ম্যানিপুলেশন, এরকম বোধহয় কেউই নেই এই পৃথিবীতে, কোনো না কোনো ক্ষেত্রে কোনো না কোনোভাবে নিশ্চয়ই রিলেট করতে পারবে। আচ্ছা, এটাও বলে দেওয়া উচিত যে এই ম্যানিপুলেশন তো জানলাম, তো কিভাবে এটাকে নিয়ন্ত্রণ করবো তাহলে, এই প্রশ্নটা আসতে পারে। কেন কি আমরা তো প্রত্যেকেই রেসপেক্ট পাওয়ার কাঙাল, আমরা প্রত্যেকেই ভালোবাসা পাওয়ার কাঙাল, পাত্তা পাওয়ার কাঙাল। তো এটা যদি হঠাৎ করে পাই ভালোই লাগে, তাহলে কিভাবে বুঝবো? ওই যে ইকুয়েশন ম্যাচ করবে না, আর তোমার আর ওই অপর পক্ষের ইকুয়েশন সেম ভাবে এগোচ্ছে না, মানে দুজনের স্নেহ ভালোবাসা মমতা একসাথে ঝরছে না, বর্ষিত হচ্ছে না। যদি কোয়েশ্চেন আসে তোমার মনে, তাহলেই জানবে যে ডাল মে কুছ কালা হ্যায়, কোয়েশ্চেন আসতে হবে। আর যদি কোয়েশ্চেন না আসে, দুজনেরই সমানভাবে আগ্রহ আছে, হ্যাঁ চলো গ্রুপ করে ঘুরতে যাই, হুম চলো কোথাও বেরিয়ে আসি, বা চলো শপিং করে আসি, অনেক রকম আছে, চলো একটু আড্ডা মেরে আসি। আর বুঝতে পারবে না এটা হয় না, কারণ আমাদের প্রত্যেকেরই মন আছে এবং প্রত্যেকেরই এনার্জি বোঝার ক্ষমতা আছে। সে তুমি সাইকোলজি পড়ো কি না পড়ো, তুমি বুঝতেই পারবে তোমার সারাউন্ডিং এ কি চলছে। তুমি যখন একটা জায়গায় বসবে তুমি বুঝতেই পারবে যে ওখানে কোনো পজিটিভ ভাইবস তোমার কাছে আসছে নাকি নেগেটিভ ভাইবস আসছে, বুঝতে পারবে না। তার জন্য কি সাইকোলজি পড়তে হয়? না, এসব কিচ্ছু জানতে হয় না। তাই এনার্জি ম্যাচ করছে কিনা তুমি নিজেই খুব ভালো বুঝতে পারবে, আর সেই বুঝে এগুলোই জানবে যে তুমি ফাঁদে পা দেবে না। আশা করি কিছুটা বোঝাতে পেরেছি। তো চেষ্টা করবো মাঝে মাঝে সাইকোলজির এই ছোট ছোট টপিকগুলোর উপরে আলোচনা করতে, যাতে আমাদের বুঝতে সুবিধা হয় যে কোনটাকে আমরা অ্যাড করব আর কোনটাকে ডিসকার্ড করব, কোনটা আসল ভালোবাসা আর কোনটা ভালোবাসার বোম, সেটা বুঝতে শিখবো। তো আজকে আলোচনা এই অবধি রাখলাম, মানে ব্লগের থেকে আলোচনা বেশি হয়ে গেল। আশা করি যারা এই সমস্ত বিষয় পছন্দ করে, একটুখানি অন্যরকমভাবে ভাবো, তাদের আজকের ভিডিওটা ভালো লাগবে।
তো নমস্কার, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata, take care.